সৌদি আরবে বাটা মার্কেটে আদম দালালকে গণধোলাই, প্রতারিত নাসিরনগরের যুবকদের ক্ষোভের বিস্ফোরণ। সৌদি আরবে প্রতারণার মাধ্যমে আদম ব্যবসার অভিযোগে অভিযুক্ত মাধবপুর উপজেলার বুল্লা ইউনিয়নের হারুন মিয়া, পিতা ধলাই মিয়া গণধোলাইয়ের শিকার হয়েছেন। ঘটনাটি ঘটেছে 11 আগস্ট সোমবার বিকেলে সৌদি আরবের বাটা মার্কেট এলাকায়। প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীদের সূত্রে জানা যায়, হারুন মিয়া দীর্ঘদিন ধরে সৌদি আরবে ভিসা ও চাকরির প্রলোভন দেখিয়ে দেশের বিভিন্ন জেলা থেকে যুবকদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছিলেন। শুধু ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলারই কমপক্ষে 30 জন তার প্রতারণার শিকার হয়েছেন। ভুক্তভোগীদের মধ্যে রয়েছেন গোকর্ণ ইউনিয়নের নূরপুর গ্রামের নাইম, গুনিয়ক ইউনিয়নের চিতনা গ্রামের তোফাজ্জল, পূর্বভাগ ইউনিয়নের তাহসান আহমেদ মাসুক, চান্দেরপাড়ার সেলিম এবং বুড়িশ্বর গ্রামের তাকদির। চাকরি ও বৈধ কাগজপত্রের আশ্বাস দিয়ে টাকা নেওয়ার পর সৌদি আরবে গিয়ে মানবেতর জীবনযাপন করছে তারা। বাটা মার্কেটে হারুন মিয়াকে দেখে ক্ষুব্ধ যুবকরা তাকে ঘিরে ধরে এবং গণধোলাই দেন। ঘটনার পর প্রবাসী বাংলাদেশিদের মাঝে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। ভুক্তভোগীরা সৌদি আরবস্থ বাংলাদেশ দূতাবাস এবং বাংলাদেশ সরকারের কাছে দ্রুত এই প্রতারকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
এ দালাল, এ দালাল, দালাল আমার মাইরা জীবনটা শেষ করে দিছে। আমার বলে ভিডিও আছে, বাইক তো ভিডিওটা হইল। আওয়ামী লীগের দালাল ফুতে ফুতে দেশ আওয়ামী লীগ করেছে। মাদার চোদ, মাদার চোদ, মাদার চোদ। আরে সিলেটের দালাল, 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 আরে দালাল, দালাল, সিলেটের, সিলেটের, সিলেটের দালাল, সিলেটের, সিলেটের দালাল, সিলেটের। এ দালাল, এ দালাল, দালাল আমার মাইরা জীবনটা শেষ করে দিছে। আমার বলে ভিডিও আছে, বাইক তো ভিডিওটা হইল। আওয়ামী লীগের দালাল ফুতে ফুতে দেশ আওয়ামী লীগ করেছে। মাদার চোদ, মাদার চোদ, মাদার চোদ। আরে সিলেটের দালাল, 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 আরে দালাল, দালাল, সিলেটের, সিলেটের, সিলেটের দালাল, সিলেটের, সিলেটের দালাল, সিলেটের।
আমি তো এই দালাল, এ দালাল, দালাল আমার মাইরা জীবনটা শেষ করে দিছে। আমার বলে ভিডিও আছে। বাইক তো ভিডিওটা হইল। আওয়ামী লীগের দালাল ফুতে ফুতে দেশ আওয়ামী লীগ করেছে। মাদার চোদ, মাদার চোদ, মাদার চোদ। আরে সিলেটের।